হ্যালো ভিউয়ার্স, NTRCA পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিষ্ট্রেশন কার্যক্রম শুরু করে দিয়েছে। তো ভিউয়ার্স, ই-রেজিষ্ট্রেশন কার্যক্রম আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত চলবে। যে সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ শিক্ষক পদ শূন্য রয়েছে, যারা শূন্য পদের তালিকা পাঠাতে চান, বিশেষ করে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটি একেবারেই বাধ্যতামূলক। এই রেজিস্ট্রেশন ছাড়া ই-রেকুইজিশন বা প্রতিষ্ঠানের শূন্য পদের তালিকা প্রেরণ করা কোনো ক্রমেই সম্ভব হবে না। যারা ইতিমধ্যে ই-রেজিষ্ট্রেশন করেছেন তাদের প্রোফাইলটিও হালনাগাদ করতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। আর কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠান ই-রেজিষ্ট্রেশন করবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, শুরুন আমরা দেখে নেই। তো ভিউয়ার্স, চলুন শুরু করি। তো প্রথমেই NTRCA এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। একটু নিচের মধ্যে নামলে আমরা একটি বক্স পাবো, সেবা বক্স। এখানে ই-রেজিষ্ট্রেশন, তারপর এখানে তিনটা অপশন আছে, e-registration notice, e-registration নির্দেশিকা, ই-রেজিষ্ট্রেশন লগ ইন। প্রথমটি হচ্ছে ই-রেজিষ্ট্রেশন নোটিশ। এটা সম্পর্কে সবাই কম বেশি অবগত আছেন, এটা আমি দেখাতে যাচ্ছি না। অর্থাৎ এই কথাগুলো, যে কথাগুলো আগে বললাম, এই কথাগুলো এখানে বলা আছে যে ই-রেজিষ্ট্রেশন ছাড়া ই-রেকুইজিশন সম্ভব নয়, অর্থাৎ ই-রেজিষ্ট্রেশন ছাড়া কোনো প্রতিষ্ঠান শূন্য পদের তালিকা পাঠাতে পারবেন না। এবং এটি আগামী মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত ই-রেজিস্ট্রেশনের সময় আছে। তো ভিউয়ার্স, এই কথাটি এখানে, তাই আমি ওটাতে আর যাচ্ছি না। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ই-রেজিষ্ট্রেশন নির্দেশিকা, এটি একটু দেখা দিচ্ছি, চলুন তারপরে আমরা লগ ইন করব। তো ভিউয়ার্স, এখানে যদি আমরা ই-রেজিস্ট্রেশনে ক্লিক করি, এই ফর্মটি আপনারা পাবেন, ই-রেজিষ্ট্রেশন নির্দেশিকা ফর্ম। তো এখানে দেখেন আপনাকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ই-রেজিষ্ট্রেশন নির্দেশিকা, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের প্রবেশ পর্যায়ের শিক্ষকদের শূন্য পদের নিবন্ধিত প্রার্থীদের পছন্দক্রম ও মেধার ভিত্তিতে নির্দিষ্ট প্রতিষ্ঠানের বিপরীতে নিয়োগ সুপারিশ প্রদান করে থাকে। শূন্যপদ পূরণের লক্ষ্যে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক NTRCA log in প্ল্যাটফর্মে চাহিদা অর্থাৎ ই-রেকুইজিশন প্রদান বাধ্যতামূলক। NTRCA অফলাইনে হার্ড কপিতে কিংবা ইমেইলের মাধ্যমে শূন্য পদের কোনো চাহিদা গ্রহণ করে না। শুধুমাত্র NTRCA এর নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মে ই-রিকুইজিশনের মাধ্যমেই প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা গ্রহণ করা হয়। আর ই-রিকুইজিশন এবং শিক্ষক নিয়োগের কার্যক্রমের পূর্ব শর্ত হিসেবে প্রত্যেক প্রতিষ্ঠানকে NTRCA এর তালিকাভুক্তের জন্যই ই-রেজিষ্ট্রেশন বাধ্যতামূলক।
ই-রেজিষ্ট্রেশন ব্যতীত কোনো প্রতিষ্ঠানই ই-রেকুইজিশন প্রদান করতে পারবে না এবং ওই প্রতিষ্ঠানটি এনটিআরসিএ এর কর্তৃক শিক্ষক নিয়োগ সুপারিশের জন্য বিবেচিত হবে না। নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি জারির পূর্বেই নির্ধারিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ই-রেজিষ্ট্রেশন করতে হবে অথবা ই-রেজিষ্ট্রেশন হালনাগাদ করতে হবে। ই-রেজিস্ট্রেশনের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে নিম্নবর্ণিত বিষয়সমূহ অনুসরণের জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আশা করি উপরের কথাগুলো বুঝতে পারছেন, যে কথাগুলো আগে বললাম। ই-রেজিষ্ট্রেশন ছাড়া ই-রেকুইজিশন সম্ভব নয়। এবার আসি কোন প্রতিষ্ঠানগুলো ই-রেজিষ্ট্রেশন করতে পারবে, অর্থাৎ ই-রেজিস্ট্রেশনের জন্য কাম্য যোগ্যতা। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবশ্যই পাঠদানের অনুমতিপ্রাপ্ত অর্থাৎ EIIN নম্বরধারী এবং একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে হবে। অর্থাৎ যেসব প্রতিষ্ঠান এখানে ই-রেজিষ্ট্রেশন করতে চান, শূন্য পদের তথ্য প্রেরণ করতে চান, তাদেরকে অবশ্যই পাঠদান অনুমতি থাকতে হবে এবং ইন নাম্বারধারী হতে হবে। এটা যারা আছেন তারা কিভাবে ই-রেজিষ্ট্রেশন করবেন? প্রথম যেটা কাজ, সরাসরি কোনো প্রতিষ্ঠানেই নিজেই নিজে ই-রেজিষ্ট্রেশন অর্থাৎ কোনো প্রতিষ্ঠানের তথ্য রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো চলুন আমরা কি করতে হবে প্রথমে সেটা জেনে নিচ্ছি। ই-রেজিষ্ট্রেশন, নতুন শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে তারা কিভাবে ই-রেজিষ্ট্রেশন করবেন। যে সকল প্রতিষ্ঠান সম্পূর্ণ নতুন ও প্রথমবার ই-রেজিষ্ট্রেশন করতে ইচ্ছুক সে সকল প্রতিষ্ঠান প্রধানকে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার USEO এর সঙ্গে যোগাযোগ করে ই-রেজিষ্ট্রেশন করতে হবে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার USO প্রথমে প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য যেমন প্রতিষ্ঠানের ইন নম্বর, একাডেমিক স্বীকৃতি, পাঠদানের অনুমতি প্রাপ্ত কিনা তথ্য ইত্যাদি ভালোভাবে যাচাই করবেন। যাচাই শেষ হলে পরবর্তীতে সকল সত্য সঠিক প্রমাণিত হলে তো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এই NTRCA এর ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং অথবা তার সরাসরি টেলিটকের ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং ই-রেজিষ্ট্রেশন ফর্মে লগ ইন করবেন। প্রথমে এই কাজগুলো করবে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। তিনি তার নিজের অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ইতিমধ্যে সকল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মোবাইল নাম্বারে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে। তিনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে এডিট প্রোফাইল অপশনে ক্লিক করে প্রয়োজনীয় সকল তথ্য পূরণপূর্বক তার নিজস্ব প্রোফাইল আগে হালনাগাদ করে নেবেন। তার প্রোফাইল হালনাগাদ করার পরে তিনি যেসব প্রতিষ্ঠান এখন নতুন করে অ্যাড করতে চাচ্ছেন বা যেই প্রতিষ্ঠান তাকে অ্যাড করার জন্য অনুরোধ করেছেন সেই সকল অর্থাৎ ইনস্টিটিউট ইনফো অপশনে ক্লিক করবেন। তার তালিকাগুলো অর্থাৎ যেসব প্রতিষ্ঠান আগে থেকেই এন্ট্রি করা আছে সেসব প্রতিষ্ঠানের তালিকা দেখতে পাবেন এবং তার উপরে ডান দিকে অ্যাড মোর ইনস্টিটিউট বাটনে ক্লিক করলে নতুন করে শিক্ষা প্রতিষ্ঠান অ্যাড করতে পারবেন। তো সেই অ্যাড করার পরে একটি পেজ ওপেন হবে, সেখানে প্রতিষ্ঠানের ইন নাম্বার, ইনস্টিটিউট নেম, প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বার সঠিকভাবে পূরণ করে সেভ বাটনে ক্লিক করলে টেলিটক থেকে প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বারে একটি SMS যাবে। সেই SMS এর মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই কথাগুলো। যে সব প্রতিষ্ঠান ই-রেজিষ্ট্রেশন করতে চাচ্ছেন নতুন করে, আগে করেননি, তারা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তিনি এই স্বয়ংক্রিয় কাজগুলো সঠিকভাবে পূরণ করার পরে আপনার প্রতিষ্ঠানটি অ্যাড করে নেবেন। যখন আপনার প্রতিষ্ঠানটি অ্যাড করবেন তিনি, তখন প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বারে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে মেসেজ দেবে টেলিটক থেকে। তো প্রতিষ্ঠান তখন আপনার প্রতিষ্ঠানের কাজ, এই কাজটি যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার করে দিবেন, তারপরে প্রতিষ্ঠান নিজের কাজগুলো এবার করবেন। এই কাজগুলো করার পরে গিয়ে প্রতিষ্ঠান প্রধান তারপরে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ইনস্টিটিউট প্রোফাইলে, অর্থাৎ যে ইনস্টিটিউট সেকশনে লগ ইন করে ইনস্টিটিউট প্রোফাইলে নিম্ন বর্ণিত তথ্যটি পূরণ করতে হবে। এবার প্রতিষ্ঠান প্রধান এই যে নিচে যে কাজগুলো আছে এমপিও অথরিটি, এখানে গিয়ে অর্থাৎ আপনার প্রতিষ্ঠানটি কি স্কুল নাকি কলেজ পর্যায়ে, নাকি এতে মাদ্রাসা পর্যায়ের, নাকি এতে আপনার কারিগরি শাখা জোট আছে, নাকি শুধুমাত্র স্বতন্ত্র প্রতিষ্ঠান, এগুলো পড়লে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এখন চলুন আমরা একটু লগ ইন প্যানেলে যাই। তো ভিউয়ার্স, লগ ইন প্যানেলে যাওয়ার জন্য আবার আপনাকে এনটিআরসি এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আসতে হবে। এখান থেকে আবার দেখেন ই-রেজিষ্ট্রেশন, এখানে 3 নম্বরে এবার যে অপশনটি আছে ই-রেজিষ্ট্রেশন লগ ইন, এখানে আমরা ক্লিক করে দেব। যখন প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসবে, তখন প্রতিষ্ঠান প্রধান এখানে লগ ইন করবে। লগ ইন করার পরে 2 নাম্বার যে অপশনটি আছে ইনস্টিটিউট সেকশন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আসে, এখান থেকে রেজিস্ট্রেশনে আবার একটি ক্লিক করবে। এবার ভিউয়ার্স, রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এবার আসবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। ওই যে আপনার নাম্বারে, প্রতিষ্ঠান প্রধান নাম্বারে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এসেছে, সেই ইউজার আইডির জায়গায় ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে যে ইন্টারফেসটা আসবে, সেই ইন্টারফেসটা কিভাবে তথ্যগুলো পূরণ করতে হবে সেই নির্দেশনা 1 নাম্বার থেকে শুরু করে এদিকে দেওয়া আছে। তো প্রথমে যেটি করতে হবে, ইনস্টিটিউট প্রোফাইলে তথ্যাদি পূরণের নিয়ম নিম্নে দেওয়া হলে যে প্রথমেই এমপিও অথরিটি অপশনে যেতে হবে। তারপরে এমপিও অথরিটি অপশনে ড্রপ ডাউন মেনুতে অথরিটি সমূহের নাম আছে, যেমন এই যে এগুলো আছে DSHE, DME, অর্থাৎ পড়লে আপনি বুঝতে পারবেন যেটা আগে বললাম আর কি, আপনার প্রতিষ্ঠানটি শুধুমাত্র স্বতন্ত্র কিনা, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কিনা, এতে কলেজ লেভেল যুক্ত আছে কিনা, মাদ্রাসা বা কারিগরি শিক্ষা যুক্ত আছে কিনা, মানে কোনভাবে থাকলে কি করতে হবে এটা আপনি যদি একটু পড়েন। এই যে প্রতিষ্ঠানটি সাধারণ ধারার স্বতন্ত্র স্কুল কলেজ হলে DSHE select করতে হবে। আপনার প্রতিষ্ঠানটি স্বতন্ত্র মাদ্রাসা হলে DME select করতে হবে। প্রতিষ্ঠানটি স্বতন্ত্র কারিগরি প্রতিষ্ঠান হলে DTE select করতে হবে। যদি প্রতিষ্ঠানটিতে সাধারণ ধারার স্কুল কলেজের সঙ্গে সংযুক্ত কারিগরি শাখা থাকে তখন এই যে দুইটাই সিলেক্ট করতে হবে। যদি মাদ্রাসার সঙ্গে সংযুক্ত কারিগরি শাখা থাকে তখন DME এবং DT select করতে হবে। এভাবে আপনি বিস্তারিত করবেন। সিলেক্ট করার পরে কি করবেন, এই তথ্যগুলো এখানে সবগুলো দেওয়া আছে। তো ভিউয়ার্স, তারপরে আপনার প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে অষ্টম নাকি ষষ্ঠ থেকে দশম নাকি ষষ্ঠ থেকে দ্বাদশ, এগুলো দেখবেন। দেখার পরে এই অনুপাতে আপনি কাজগুলো করবেন। তো ভিউয়ার্স, বিস্তারিত এখানে আছে। তো এই কাজগুলো সবগুলো করতে গেলে অনেক সময় লাগবে। আর তারপরে আপনার লগ ইন প্যানেলে যেটা আছে, এরপরে আমি এই মুহূর্তে আমার প্রতিষ্ঠান অর্থাৎ শূন্য পদের তালিকা প্রাপ্ত কোনো প্রতিষ্ঠান আমার হাতে নেই, থাকলে পরবর্তী কাজগুলো আমি সরাসরি লগ ইন করে দেখিয়ে দিতাম। তো এরপরের কাজগুলো যখন উপজেলা মাধ্যমিক অফিসারের সাথে কাজ কমপ্লিট করার পরে ইউজার এবং পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রদানের মেসেজ চলে আসবে, তখন এখানে লগ ইন করার পরে পরবর্তী নির্দেশনা মোতাবেক বাকি কাজগুলো সেরে ফেলবেন। তো ভিউয়ার্স, এই যে নির্দেশনাটি, এটির লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেটি পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। লিঙ্কে ক্লিক করলে আপনারা এটির পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।